আসসালামু আলাইকুম, welcome to my channel Nahida Cooking. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বসনিয়া পরোটা অথবা রুটি যেটাকে বলে সেটাই একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক রেসিপিটি, দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি আমি একদম ইজি উপায়ে আর নরম তুলতুলে এই বসনিয়া রুটিটা। দেখতে পাচ্ছেন আমি এখানে প্রথমে 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর 1 চামচ পরিমাণ আমি এখানে ইস্ট দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটি ডিম। এরপরে দেখুন সবগুলো শুকনো ইনগ্রেডিয়েন্টস আমি ভালো করে একটু মিশিয়ে নেব। এ তো মিশানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি জাল করা দুধ। অবশ্যই জাল করা দুধই আপনারা এখানে ইউজ করবেন। আমি এখন পরিমাণ মতো করে দিয়ে আস্তে আস্তে করে এটা একটা do ready করে নিচ্ছি। এক্ষেত্রে ডোটা রেডি করতে করতে আমি এখানের মধ্যে দিয়ে দিব রেগুলার যে সয়াবিন তেলটা আছে সেটাই দিয়ে দিব। দিয়ে আমি এখন ভালো করে আবার ইনগ্রিডিয়েন্ট সবগুলো মেখে নেব। এটা একদম পাতলা হতে পারবে না, এটা একদম শক্ত শক্ত যে ডোটা থাকে সেটাও তৈরি করে নেব আমরা। দেখতে পাচ্ছেন ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। ডোটা রেডি যখন হয়ে গিয়েছে এখন এটা আমি একটা র্যাপার দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টের মধ্যে রেখে দিব। এরপর চলে আসবো আমরা আধা ঘন্টা পর। দেখতে পাচ্ছেন আমার ডোটা কতটুকু ফুলে গিয়েছে আধা ঘন্টা রেস্টে রাখার পর। এটা একদম একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি চারিদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি। ডো যেগুলো বাটির সঙ্গে লেগে আছে সেগুলো আমি উঠিয়ে নিব।
বাটি থেকে ছাড়িয়ে নেওয়ার পর আমি একটা পিঁড়া বেলুন নিয়ে নিব, যেখানের মধ্যে আমি এটা বেলে নিতে পারবো।
এখন এটা আমি একটু রাউন্ড শেপ করে নিচ্ছি। রাউন্ড শেপ করে নেওয়ার পর এটা কিন্তু আমি দুই ভাগে ভাগ করে নেব, কারণ এই ডোটা একটু বেশি বড় আমার পিঠা থেকে। এই কারণে আমি দুইবার এটাকে বেলে নিব। এই কারণে প্রথমটা আমি রেখে দিয়েছি আর সেকেন্ডটা এখন আবার নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এটাও কিন্তু আমি কয়েক পিসে করে নিব। যদি আপনাদের রুটিটা একটু বড় ছোট করতে ইচ্ছা করে তাহলে সেই অনুযায়ী আপনারা কাটবেন। আমি এটা মিডিয়াম সাইজের একটা রুটি বানাবো, এই কারণে আমি মিডিয়াম সাইজের নিয়ে নিয়েছি। আর যেটা প্রথমে রেখে দিয়েছিলাম সেটাও নিয়ে নিচ্ছি, সেটাও এখন কেটে নিচ্ছি চার ভাগে। দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু সেম সাইজের করে আমি কেটে নিয়েছি। একটু নিজেদের আন্দাজটা থাকতে হবে, তাহলে কিন্তু ইজি হবে। এখন আমি এটাকে দেখতে পাচ্ছেন একটা সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। দিয়ে দেওয়ার পর এটা কিন্তু আমি বেলে নিব এখন। রুটিগুলো বেলে নেওয়ার পর আমি এখানে মাঝখানে একটু ফুটো করে দিচ্ছি। এটা দেখতে সুন্দরের জন্য করা হয়, আপনারা চাইলে এটা নাও করতে পারেন। এটা একদম পুরাটা আপনাদের উপর ডিপেন্ড করে। আমি সুন্দর দেখানোর জন্য করে নিয়েছি।
এরপর এখন আমি চুলে তেল গরম করে নেব। তেল গরম করে নেওয়ার পর একটা একটা আমি চুলায় ছেড়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি একটা একটা করে ভেজে নিব। আর আপনারা যদি তেলটা অ্যাভয়েড করতে চান, তেল ছাড়া খেতে চান, তাহলে কিন্তু আপনারা রুটি যেভাবে পুড়ে নেন সেভাবে কিন্তু পুড়ে নিলে এটা কিন্তু খেতে অনেক মজা হয়, টেস্টের কোনো হেরফের হয় না। কিন্তু ভেজে নিলে আমার মনে হয় টেস্টটা একটু বেশি ভালো আসে, কিন্তু ওইটাতেও কিন্তু সেম আসবে, কোনোটাতে কিন্তু তফাৎ আসবে না কোনো অতটা। এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে খেতে চাচ্ছেন। আমি কিন্তু আজকে আপনাদেরকে তেলে ভাজার মাধ্যমেই দেখিয়ে দিচ্ছি, আমি অন্যটা আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে, ওটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই রুটিটি আপনারা সব কিছু দিয়ে খেতে পারবেন, মাংস, সবজি সব কিছু দিয়ে এত মজা লাগে। এটার টেস্টটা যে এত বেশি ফুটে উঠে যাবে আপনাদেরকে কী বলবো, এত নরম তুলতুলে হয় যে একবার মুখে দিলে মিশে যায় এমনই। আমার পরিবারের তো সবাই অনেক পছন্দ করে, আশা করি আপনার পরিবারের সবাই অনেক পছন্দ করবে। বাসায় কিন্তু অবশ্যই একবার হলেও বানাবেন, আর আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না যে খেতে কেমন হয়েছিল। বাইরে থেকে রুটি পরোটা আনার থেকে আমার মনে হয় যে ঘরে একটু যদি কষ্ট করি তাহলে কিন্তু অনেক ভালো একটা হেলদি খাবার খাওয়া যায়। আপনারা কিন্তু হেলদি উপায়ে বানাতে চাইলে কিন্তু এটা গমের যে আটা রয়েছে সেটা দিয়েও কিন্তু বানাতে পারেন, আর তেলে না ভেজে এটা কিন্তু এমনি পুড়ে নিলেও হয়ে যায়। আমি এটাও কিন্তু আপনাদেরকে একদিন বানিয়ে দেখাবো। আজকের জন্য আল্লাহ হাফেজ।